দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনারা?
না জি না।
এগুলো বিক্রি করে যা পান এতে আপনাদের সংসার চলে।
জি।
ওই যে ভাঙড়ি কিনে নিচ্ছি ওদের কাছ থেকে, আমি নিয়ে যা দূরে বেচে দেবো, টাকা রেখে দেন আপনার কাছে। ওই যে আপনার পায়ের সমস্যা, হ্যাঁ আপনি ওষুধ খাবেন, ঠিক আছে? এমনি দেখলাম যে আপনারা এগুলো কুড়াচ্ছেন, তো আসলে আমাদেরও শহরটা পরিষ্কার হচ্ছে, এটা কিন্তু আমাদেরও লাভ আছে। যাক, ইউটিউবার ইউটিউবার।
সাংবাদিক
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কেমন আছেন? ভালো আছেন? কি এগুলো?
এগুলা বোতল স্যান্ডেল বাবা,
থামেন থামেন, কি করবেন এগুলো?
বিক্রি করে দেবো,
বিক্রি।
বেচে দেন আমার কাছে তাহলে, আমার কাছে বেচে দেন। বাড়ি কোথায়?
বাড়ি এসে দেবো।
এখানেই?
জি।
কে হলো নাকি আপনার নাকি স্বামী স্ত্রী?
স্বামী স্ত্রী।
তো বিক্রি করবেন এগুলো?
হ্যাঁ।
কত টাকা হবে মোটামুটি? এক দেড়শো। কতক্ষণ ধরে কুড়া কুড়াচ্ছেন?
এই এক নিয়ে।
এই দেড় দু ঘন্টা থেকে।
দেড় দু ঘন্টা। দুজনে কুড়াচ্ছেন, ওজনে বিক্রি হয়?
জি। হুম।
তো আমাকে দিয়ে দেন, আমি নিয়ে চলে যাই গাড়িতে বেঁধে। এখানে বিক্রি করলে কম টাকা দিতে পারে, আমি হয়তো দূরে লেজে বেচে দেবো, ওখানে লাভ পাবো হয়তো বেশি। বেচে দেন। কত টাকা দিতে হবে কোন?
আমি কয় টাকা দেবো?
কত দিতে হবে? একশো?
চাইলে কি হয় একশো টাকা।
তো কত দেন, বেচে দেন। ভারী হয়ে গেছে, আপনাদেরকে এগুলো আর নিয়ে বাড়াতে হবে না, আমাকে দিয়ে দেন। দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনারা?
না জি না।
দুপুরে খান নাই?
এখন ধরেন
আপনার ছেলে পেলে নাই আপনাদের?
আছে।
কয়টা ছেলে পেলে? দুইটা। কি ছেলে? একটা মেয়ে একটা ছেলে।
পাটা অ্যাক্সিডেন্ট থেকে এগুলো করে বেরোচ্ছে।
ও, আপনার পায়ে সমস্যা হয়ে গেছে?
হ্যাঁ।
কি অ্যাক্সিডেন্ট করেছিলেন নাকি? কিসে?
হুন্ডাতে মাইরে
আহ, তো ওষুধ খেতে হবে তো। ওষুধ খেতে পান না? এ কাজই করেন আর কিছু করেন?
না কাজ করে না, এলাই কুড়ি।
এগুলো কুড়ে মুড়ে সারা মানে প্রতিদিন আপনারা কুড়ান, এগুলো কুড়ে বিক্রি করে?
জি আমি ধরেন আমি গেরাম করি কাজ।
চাটা খাই।
দিয়ে এগুলো বিক্রি করে যা পান এতে আপনাদের সংসার চলে।
জি
জি।
তাহলে কত দেবো কন? আসসালামু আলাইকুম। ওই যে ভাঙড়ি কিনে নিচ্ছি ওদের কাছ থেকে। আচ্ছা
পঞ্চাশ টাকা
চলে ইয়ে আছে যে সিরিল যাচ্ছে যে
দেড়শো দিলে হবে নাকি? কত দিতে হবে?
আপনাকে নিতে হবে না, লাও
সারা মুলা মঙ্গলা আছে স্টেশন আর যাতে।
দুইশো দিতে হবে? এখন বিক্রি করবেন নাকি? এখানে নাই নাকি?
জি না, এই সামনে আগে দিকে আছে।
ওখানে বেচে দিবেন নিজে? তা দুশো দিলে হবে নাকি? হুম,
লাও লাও, ধরো নিবে না দাদা, এর কি করছি।
নিব নিব, নেওয়ার জন্যই তো থেমে আছি, নাহলে আপনাদের সাথে কথা বলতাম না। আমি মালিক খুঁজে বেড়াচ্ছি যে পাবো কোথায়
আপনার দোকান আছে?
দোকান। আমি বেচে দেবো, আপনাদের কি দোকান আছে? আপনারা নিচ্ছেন কেন?
আমরা ফুলিয়া দোকান
কত দিতে হবে কোন? কত দিতে হবে?
আপনি বিক্রি করে কয়েন তাই দেবো।
দুশো টাকা দিয়ে দিয়ে যান নাকি? হবে হবে, ধরেন দেন, ও বস্তা দিয়ে দেন।
বস্তা যেন কিসে বস্তা এটা আলাদা না,
আপনি একটা নেন আর উনি একটা লোক নাকি?
ওরা স্বামী স্ত্রী
স্বামী স্ত্রী, হ্যাঁ বুঝতে পেরেছি, বলেছে আগেই। লেন লেন।
দাদা বস্তা লাগবে না,
হ্যাঁ বস্তা দিয়ে দেন ফ্রি, আর একটা বস্তা নিয়ে নেবেন আপনারা। হ্যাঁ আমি ফের নিয়ে যাবো কিসে?
বস্তা না হলে নিয়ে যাবে,
এখন মাল কিনে এনেছি, বস্তা দিবেন না তাহলে কেমন করে হয়?
বস্তা তো বিশ ত্রিশ টাকা
দিয়ে দাও তোমরা বস্তা পেয়ে নেবো।
দিয়ে দেন বস্তা দিয়ে দেন, নাহলে আমি তো নিয়ে যেতে পারবো না।
বস্তা
হ্যাঁ না, বস্তারও দাম দিতে হবে।
বস্তায় তো পঞ্চাশ টাকা দাম নিলে।
এই বস্তায় পঞ্চাশ টাকা দাম, তাই?
এটা পঞ্চাশ টাকা,
কি কোনো পঞ্চাশ টাকা
কয় টাকা
পঞ্চাশ টাকা লে চুদির বেটা, এটা
বস্তা হলো?
তাহলে তো ঠিক আছে।
বড় ঝাল,
এটা ঝাল, এটা বড় ঝাল,
না না ঠিক আছে ঠিক আছে।
ঝাল ওই বিশ টাকা তুলো ঝাল না
পড়া আছে ঘাটাতে কেন
আচ্ছা আপনি বৃদ্ধ মানুষ তো আপনি জানেন না।
আমি এগুলো জানি তো, আমার ব্যবসা করিয়ে গেলে
ও আপনাদের দিকে হয়তো দাম কম আছে, ওদের দিকে দাম বেশি আছে।
কয় টাকা করে
এটা বড় ঝাল আমি পঞ্চাশ টাকাতে লেছি, সামনে ওই দোকানে লেছি,
আর পঞ্চাশ টাকা নিলেন, ঠিক আছে। ও বস্তার দাম, হ্যাঁ বস্তার দামও নিলেন।
দোকানে লেছি পঞ্চাশ টাকা, আমরা লেছি কিনে।
দাও বেঁধে দাও দাও দাও
হ্যাঁ দেন বাইনা দেন। আচ্ছা শোনেন শোনেন, কারণ আমি এ মাল নিব না, এমনি দেখছিলাম।
কোনটে
হ্যাঁ না, টাকা রেখে দেন আপনার কাছে।
না লস না লস
ওই যে আপনার পায়ের সমস্যা, হ্যাঁ আপনি ওষুধ খাবেন, ঠিক আছে? আমি এ কাজ করি না, নিই না, নিয়ে কোথায় যাবো, ঠিক আছে? এমনি দেখলাম যে আপনারা এগুলো কুড়াচ্ছেন, তো আসলে আমাদেরও শহরটা পরিষ্কার হচ্ছে, এটা কিন্তু আমাদেরও লাভ আছে। যাক, ইউটিউবার ইউটিউবার তো যাক, আপনার ওই যে পায়ের সমস্যা আছে দেখলাম, ওই যে পাটা দেখে দেখান তো, দেখান তো, দেখান তো, এই যে পায়ের সমস্যা, অনেক সমস্যা।
সাংবাদিক ওইটা রে। ও পা এক মরে আমি এ হারা হাসছি
আপনি ওষুধ খাবেন টাকা দিয়ে, ওই টাকাটা দিয়ে আপনি আজকে ওষুধ খাবেন যে। হ্যাঁ
আমি তো জানছি টাকা নিবে না, কিন্তু কি করছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ যান, আসসালামু আলাইকুম।
লাও লাও দিল, ঠিক আছে।
কিন্তু এখন নিজে হিরণ কিনবে মাল দিবি স্বামী স্ত্রী কিনে হিরণ।
আহ, আপনারা ঝগড়া করিয়েন না, যান। আ- আসলে আমার এই ইচ্ছা যে আমি তাদেরকে সাহায্য করবো, এটাই এটাই এটাই, আর কিছু না।
ঠিক আছে।
যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাওদুটিহাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।